বন্ধুরা, তোমরা কি সত্যিই বুদ্ধিমান? তাহলে চলো তোমাদের আজকে বুদ্ধির পরীক্ষা করে নেওয়া যাক। তোমাদের জন্য প্রথম এক নম্বর ধাঁধা প্রশ্ন, মাঠে তার বাড়ি, পরে লাল শাড়ি, বেড়ায় সে লোকের বাড়ি বাড়ি। উত্তরটি জেনে থাকলে বলে ফেলো তাড়াতাড়ি। এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। এবারে তোমাদের জন্য দু নম্বর ধাঁধা প্রশ্ন। এখানে তিনটি শূন্যস্থানে একই শব্দ বসবে। ড্যাশ আমরা খুলি না, ড্যাশ আমরা বন্ধ করি, ড্যাশ শুনে ঘুম ভেঙে গেল। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে অ্যালার্ম। এবারে তোমাদের জন্য তিন নম্বর ধাঁধা প্রশ্ন। এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে কাঠবেড়ালি। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও, যাতে এই ধরনের আরও ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। এবারে তোমাদের জন্য চার নম্বর ধাঁধা প্রশ্ন। খাবার সুযোগ পেলে সবাই খায়, আমিও খাই তুমিও খাও, খেলে শুধু মন ভরে পেট ভরে না। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে আদর। এবারে তোমাদের জন্য পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন। কোন জিনিস প্রতিদিন ডুবে যায় কিন্তু ভেজে না? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে সূর্য। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে তোমাদের জন্য ছ নম্বর ধাঁধা প্রশ্ন। বন্ধুরা, এখানে শূন্যস্থানটি পূরণ করে একটি শব্দ গঠন করো। বলো তো সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে জগন্নাথ। এবারে তোমাদের জন্য সাত নম্বর ধাঁধা প্রশ্ন। কোন জিনিস মেয়েদের আছে দুটি কিন্তু গরুর আছে চারটি? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে পা। এবারে তোমাদের জন্য সর্বশেষ আট নম্বর ধাঁধা প্রশ্ন। এখানে তোমরা তিনটি শব্দ দেখতে পাচ্ছ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি শব্দ গঠন করতে হবে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও।